আর কোথায় সাহেব চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপট এলো কোথা থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর তো রবে চিৎকার করে গুদাম ঘরের স্যত মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল একটা দেশি ভড় কাছে কোথাও বাঁধা ছিল তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল কানা করিও খোয়া যায়নি তবে শরীর সুধরে উঠতে সময় নিয়েছিল অনেক দিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারত না প্রিয় শ্রোতা বন্ধুরা গল্পের সন্ধ্যা চ্যানেলের আজকের নিবেদন সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি দুর্দান্ত ভৌতিক গল্প গঙ্গাধরের বিপদ গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না নতুন নতুন গল্পের আপডেটস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অল করে রাখবেন তাহলে সমস্ত নোটিফিকেশনগুলি আপনার কাছে চলে আসবে শুরু হচ্ছে আজকের গল্প গঙ্গাধরের বিপদ অনেক দিন আগেকার কথা কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুণ্ডুর ছোটোখাটো একখানা মশলার দোকান ছিল গঙ্গাধরের দেশ হুগলি জেলা চাঁপাডাঙ্গার কাছে অনেক দিনের দোকান যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের ওপর কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না নানা রকম অসুখে ভুগত প্রায় তার উপরে ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুসড়ে পড়েছিল দোকান ঘরের ভাড়া দু মাসের বাকি মহাজনদের দেনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে থেলো হুঁকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল সে আজ আবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে গিয়েছে কি বলা যায় তাকে এক পুরানো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল তার নাম খোদাদাত খাঁ পেশোয়ারি মুসলমান মেটে বুরজে থাকে আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে কয়েকবার টাকাও নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে আর যায়নি ভেবে সে মেটে রওনা হল সুদ বেশি বলে আর উপায় কি টাকা না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে মেটে গিয়ে খোদারাত খাঁয়ের নতুন বাসা খুঁজে বার করতে টাকা নিতে দেরি হয়ে গেল খিদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে হন করে হেঁটে আসছে এমন সময় একজন লোক তাকে ডেকে বললে এ সাহেব ইধার শুনিয়ে তো যারা সন্ধে হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতকগুলো গাছপালার বেশ একটু অন্ধকার স্থানটা নির্জন তার উপরে আবার সঙ্গে রয়েছে এতগুলো টাকা গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে হলো না এমন নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো ওই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের ওপর পড়েছে মুখটা ভালো করে দেখা যাচ্ছে না পরনে ঢিলে ইজের ও খাল্লা সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় মিলিয়ে বলল বাবু সস্তায় মাল কিনবেন গঙ্গাধর আশ্চর্য হয়ে বললে কি মাল লোকটা চারিদিক চেয়ে বললে এখানে কথা হবে না বাবু পুলিশ ঘুরছে আমার সঙ্গে আসুন ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে জিনিসটা কোকেন খুব সস্তায় পাবেন ডিউটি ছুট মাল লুকিয়ে দেব গঙ্গাধর চমকে উঠল সে কখনো ও ব্যবসা করেনি ডিউটি ছুট কোকেন কি সর্বনেশে জিনিস ভালো লোকের পাল্লাই সে পড়েছে না না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশ একটু বাঁকা সুরে বললে ভাবু আপনি নিন আপনার ভালো হবে সিকি আমার মুশকিল হয়েছে আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি না ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায় আবার সব জায়গায় তো যেতে পারিনি পুলিশের ভয়ও তো আছে কেউ কথা কইছে না আমার সঙ্গে সেই হয়েছে আরও মুশকিল হঠাৎ শহরে এত পুলিশের ভয় হলো যে কেন বাবু তা বুঝিনি আগে যারা এই ব্যবসা করত তাদের কাছে যাচ্ছি তারা আমার দিকে চেয়েও দেখছে না আপনি গরহাজি হবেন না বাবু মাল দেখুন পরে দামদস্তুর হবে লোকটির গলার সুরে একটা কি শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভিজল কোকিনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড়লোক হয়েছে বটে বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লক্ষ্মীলাভ হয় দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে যে লোকটা নেই সেখানে এই তো দাঁড়িয়েছিল কোথায় গেল আবার পাছে কেউ শোনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারলে না চাপা গলায় বাংলা হিন্দিতে ডাকলে কোথায় গিয়া ও খাঁ সাহেব এদিক ওদিকে চাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আলখাল্লাধারী খাঁ সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল গঙ্গাধর বললে অনেক কি একটা যেন ঢাকবার চেষ্টায় লোকটা প্রাণপণ চেষ্টা করছে আমার সঙ্গে এসো মাল দেখাবো দুজনে কাটি গঙ্গার ধারে ধারে অনেক দূর গেল যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় ভর ও নৌকো কাদার উপর পড়ে আছে দু একটা করাতের কারখানা তাও দূরে দূরে জলের ধারে নোনা চাঁদা কাঁটার বন পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতে খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে চেয়ে বললে আমায় দেখতে পাচ্ছ তো কেন পাবো না এমন বয়স এখনো হয়নি যে এই সন্ধেবেলাতেই চোখে ঠাওয়ার হবে না একবার গঙ্গাধর জিজ্ঞাসা করলে তোমার ডেরা কোথায় খাঁ সাহেব লোকটা চকিতে পেছনে ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বললে কেন সে তোমার কি দরকার পুলিশে ধরিয়ে দেবে ভেবে যদি থাকো তবে ভালো হবে না যেন মাল দেবো তুমি টাকা দেবে মাল নিয়ে চলে যাবে আমার বাসার খোঁজে তোমার কি কাজ লোকটার চোখের চাউনি অদ্ভুত গঙ্গাধর অস্বস্তি বোধ করলো খুব ভালো দেখা যায় না কিন্তু ওর ওই দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠল না তার সঙ্গে টাকা রয়েছে এই অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাত ক্লোসের লোকের সঙ্গে একা এই সন্ধেবেলাতে সে এত দূর এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল কিন্তু যখন এসেই গেছে তখন আর চারা নেই বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কমবে না ছুরি বার করে বসলে তখন তার উপায় থাকবে না অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর একটা গাছের গুঁড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল গঙ্গাধর বসে চারধারে চেয়ে দেখলে গুদাম ঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সাড়া শব্দও নেই অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার তত ঘন নয় সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হল গুদামঘরটা বেশ পুরনো এবং যেন অনেক কাল অব্যবহার্য হয়ে পড়ে আছে বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায় চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে সামনের দোরটা ওই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরের কেমন একটা ভয় হলো কেন সে এখানে এলোই সন্ধ্যেবেলায় এরকম জায়গায় একা মানুষে আসে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসতই না কখনো সে কলকাতায় আজ নতুন নয় তার উপরে ঝুনো ব্যবসাদার বাংলাদেশ থেকে নতুন আসেনি ওই লোকটার কথার সুরে কি জাদু আছে গঙ্গাধরকে যেন টেনে এনেছে সাধ্য ছিল না যে সে ছাড়ায় এ কথা এখন তার মনে হল হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল লোকটার যাওয়া আসা এমন নিঃশব্দ ও এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল আবার ফুটে বেরোলো কোথায় যে চলে গিয়েছিল এমন মনে হয় না পাকা আর ঝুনো খেলোয়াড় আর কি খাঁ সাহেব দোর খুলে গুদাম ঘরে ঢুকলে গঙ্গাধরকেও যখন পেছনে আসতে বললে তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে বুক ঢিপ ঢিপ করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ও লোকটা ওর ওই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে সেই ফোন দিতে দূর এনেছে লোকটা নিশ্চয়ই যে তার কাছে টাকা আছে অনুসন্ধান রেখেছিল কে জানে খোদাদাদ দাদ খাঁয়ের দলের লোক কিনা গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিলে একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু সে বুড়ো মানুষ এই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর মধ্যে গুদামের দেওয়ালটা যে একেবারে ভাঙা গুদামের সর্বত্রই দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকারে এক জায়গায় দুটো খালি পিপে ছাড়া কোথাও কিছু নেই মাকড়সার জাল সর্বত্র অন্ধকার দেখা যায় না বটে কিন্তু নাকে মুখে লাগে কি একটা ভ্যাবসা গন্ধ গুদামের মধ্যে মেজেটা স্যাঁতস্যাঁতে কতকাল যেন এর মধ্যে কোনো মানুষ ঢোকেনি এদিকে আবার খাঁ সাহেব কোথায় গেল লোকটা থাকে থাকে যায় কোথায় অল্পক্ষণ মিনিট দুই হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গাধর একলা আবার সেই ভয়টা হলো কেমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে এই বা কীরকম ভয় আর গুদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে মিনিট দুই পরেই খাঁ সাহেব হাজির হলো এই তো আদ অন্ধকারের মধ্যেই সামনে দাঁড়িয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বললে খাঁ সাহেব বললে তুমি কালা নাকি এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না কথার উত্তর দিচ্ছ না যে কোকেন যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছ সাবলের চার দিয়ে তুলতে বললাম পিঁপে দুটো হাঁ করে সঙ্গের মতো দাঁড়িয়ে কেন বারে এত কথা কখন বলেছে লোকটা পাগল নাকি গঙ্গাধর কেমন ভেবাচাকা হয়ে গিয়েছে মুড়ের মতো দৃষ্টিতে চেয়ে বললে কখন তুমি দেখালে কোকেনের জায়গা কই কোথায় সাবল কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খাঁ সাহেবের মুখের দিকে চাইলে সঙ্গে সঙ্গে তার মনে হলো তার বিভ্রান্ত বিমূড় আতঙ্কাকল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহটা যেন চুরচুর করে গুঁড়িয়ে গুঁড়িয়ে পড়ছে সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে খাঁ সাহেব প্রাণপণে দাঁত মুখ খামুটি করে বিষম মনের জোরে তার দেহের চূর্ণায়মান অনুগুলো যথাস্থানে ধরে রাখবার জন্য চেষ্টা করছে কিন্তু পেরে উঠছে না সব ভেঙে গেল গুঁড়িয়ে গেল উড়ে গেল এক দুই তিন চার আর কোথায় খাঁ সাহেব চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপট এলো কোথা থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর তো রবে চিৎকার করে গুদাম ঘরের স্যাঁত মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল একটা দেশি ভর কাছে কোথাও বাঁধা ছিল তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল কানাকড়িও খোয়া যায়নি তবে শরীর সুধরে উঠতে সময় নিয়েছিল অনেক দিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারতো না মাস দুই পরে যে খোদাদাদ খাঁয়ের কাছে টাকা শোধ দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটনা ঘটেছিল সেটা বললে খোদাজ খাঁ গল্প শুনে গম্ভীর হয়ে গেল খানিকক্ষণ চুপ করে থেকে সে বললে শাহজি ও হলো আমির খাঁ চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল আজ বছর পনেরো আগেকার কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায় তক্তাঘাটের কাছে একখানা জাহাজ ভুলেছিল সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে জাহাজের লোকের সঙ্গে সর ছিল কোথায় সে মাল রাখত কেউ জানে না সেই মাসের মাঝামাঝি সে খুন হয় কে বা কেন খুন করলে জানা যায়নি কেউ ধরাও পড়েনি তবে দলের লোকই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন নয় এই পর্যন্ত আমির খাঁর ঘটনা আমি জানি আমার মনে হয় আমির খাঁ সেই থেকে ঘুরে বেড়াচ্ছে আর মাল বিক্রি করার জন্যে ওর পুরানো কোকনের বাক্স হয়েছে দুজখের বোঝা তা বাবু সে গুদাম ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই মনে থাকলেও সে যেত না পথে আস্তে আস্তে গঙ্গাধরের মনে পড়ল পুরানো ভাঙা গুদাম ঘরটার অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খাঁয়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাবার দৃষ্টিটা হতভাগ্য এত দিনেও কি বোঝেনি সে মারা গিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মাকে শান্তিদিন এতক্ষণ আপনারা শুনছিলেন সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প অবলম্বনে ধরের বিপদ চ্যানেলে নতুন নতুন গল্পের স্বাদ পেতে হলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন আপনাদের একটি লাইক বা একটি কমেন্ট আমাদের উৎসাহিত করবে আরেকটি দারুণ গল্প উপহার দিতে ভালো থাকুন সুস্থ থাকুন আবার আমরা হাজির হব আগামী বৃহস্পতিবার ঠিক সন্ধ্যে সাতটায় धन्यवाद